লিটন, মেহেদী মিরাজ এবং হাসান মাহমুদ একটা ডিজার্ভ করে বাহাবার, কারণ তারা ভালো খেলছে। গতকালকের যে ম্যাচটা ছিল, আনবিটেন ছিল। আপনারা দিনের শুরুর দিকে দেখেন, দিনের শুরুর দিকে দেখেন, পাকিস্তান 274 রান করে, সেখানে বাংলাদেশের 26 রানে, দুঃখজনক হলো সত্যি এটাই, 26 রানে ছয়টা উইকেট ফুল প্যাকেট। সাকিব শান্তরা ফুল প্যাকেট, তার রাস্তায় রাস্তায় বাজারে বাজারে হয়ে গেছে। সেইখান থেকে কামব্যাক করে ম্যাচটাকে মেহেদী মিরাজ এবং লিটন দাস 165 রানের একটা পার্টনারশিপ ক্রিয়েট করে। জাস্ট আনবিলিভেবল যে ম্যাচটা তারা খেলছে, যে ধৈর্যের পরিচয় দিছে। লিটন দাসের সেঞ্চুরি, মেহেদী মিরাজের 50 প্লাস, তারা যে ধৈর্যের পরিচয়টা দিছে, জাস্ট বলার বাইরে। বাংলাদেশে সরকার চেঞ্জ হওয়ার পর বাংলাদেশ পাকিস্তানকে টেস্ট ম্যাচ হারাইল। মানে বাংলাদেশে শুধু সুখের দিন চলছে, বাংলাদেশে শুধু সুখের দিন চলছে। হ্যাঁ, আমরা এতদিন লিটন দাস যদিও ভরাডুবি ছিল, আমরা চাই লিটন দাস ভালো খেলুক এবং লিটন দাস লাস্ট তিনটা ম্যাচেই ভালো খেলতেছে। লিটন দাস তার কোনো তুলনা হয় না। হ্যাঁ, আর একটা দেখেন, পার্টিকুলারলিভাবে বলা যায় যে হাসান মাহমুদ যেভাবে পার্টনারশিপটা দিয়েছে 10 নম্বর উইকেট আসিয়ে, বলার বাইরে। হাসান মাহমুদ 50 প্লাস বল খেলিয়েছেন, 12 রান করছে। হাসান মাহমুদ এবং লিটন দাসের 70, মেবি 70 বা 75 রানের পার্টনারশিপ ছিল। এই পার্টনারশিপটা যে কেউ কিন্তু হলে কিন্তু দিতে পারতো না। একটা বোলিং 10 নম্বরে আসিয়ে যেখানে ডমিনেট করতেছে, সেখানে কিন্তু অন্য কেউ পাইতো না। দেখেন নাহিদ রানা, সে দুই বলে খেলে আউট। ম্যাচটা তারা আরেকটু আগিয়ে নিয়ে যেতে পারতো হাসান মাহমুদের সাথে যদি সে সঙ্গ দিত, কিন্তু না, হাসান মাহমুদ অপরাজিত, হাসান মাহমুদ অপরাজিত। এখন পর্যন্ত পাকিস্তান লিড দিছে 21 রান। তারা বিকেলবেলা দুইটা উইকেট 9 রানে ফুল প্যাকেট। হাসান মাহমুদ বিকেলেও কিন্তু দুইটা উইকেট নিছে, জাস্ট বলার বাইরে। হ্যাঁ, আমরা অনেক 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 কষ্টের পরে এই দিনগুলোর অপেক্ষা করছি। আমাদের বাংলাদেশ ন্যাশনাল টিমটা এগিয়ে যাচ্ছে, আমরা এটা মনে করি। লিটন দাসের যে ধরনের অ্যাপ্রোচ ব্যাটিংটা বলার বাইরে, ওটাই প্রমাণ করে যে বাংলাদেশ আগামী দিনে ভালো কিছু করবে আরও, এটাই কিন্তু প্রমাণ করে। লিটন দাসকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে, মামাকে নিয়ে অনেক গাইলাগাইলি হয়েছে, তবে আমরা আর কাউকে গাইলাতে চাই না। আমরা চাই আমাদের Batting, fielding, top order, middle order, low order সবাই ভালো খেলুক, আমরা কিন্তু এটাই চাই। তবে লিটন দাসের জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল। মেহেদী মিরাজ মামা যথেষ্ট লেভেলের অ্যাপ্রোচ ব্যাটিং করছে, যে ধরনের ব্যাটিংটা করা দরকার ছিল মামা কিন্তু ওই লেভেলের ব্যাটিংটা করছে। আপনারা একটা জিনিস ভাবেন, 26 রানে বাংলাদেশের ছয়টা উইকেট প্যাকেট, সেই দুর্দশা থেকে মেহেদী মিরাজ, লিটন দাস মামারা আস্তে আস্তে ধৈর্যের পরিচয় দিয়ে ম্যাচটাকে কতদূর টানিয়ে নিয়ে আসছে। এখন দেখার বাকি, যদিও এই ম্যাচটা কিছু বলা যাচ্ছে না, হয়তো বাংলাদেশ জিততে পারে, এখন শুধু দেখার বাকি। তবে বাংলাদেশের জন্য সবাই দোয়া করবেন। And thanks for watching.